এই লোকটি যাবার সময় মহিলার ঝাড়ুর সাথে হোঁচট খেয়ে সে পড়ে যেতে লাগে। এইটা দেখে সেই বৃদ্ধ মহিলা অনেক ভয় পেয়ে যায় আর তার কাছে ক্ষমা চায়। তখন লোকটির সহকারী তাকে বকা দিতে চাইলে সে তাকে থামিয়ে বলে, একটু দেখে শুনে কাজ করবেন। এই বলে তারা চলে যেতে লাগলেই বৃদ্ধ মহিলা তাকে পিছন থেকে ডাক দেয় আর বলে, আপনাকে কিছু কথা বলার ছিল। তখন লোকটি বলে, হ্যাঁ নিশ্চয়ই, আপনি নির্ভয়ে বলুন। তখন মহিলাটি তাকে বলে, আমার এই চাকরিতে ছুটি না থাকার কারণে অনেকদিন যাবত আমি গ্রামে যেতে পারিনি, আর আজকে হঠাৎই খবর পেলাম আমার স্বামী খুব অসুস্থ। আপনি যদি 4 দিন আমাকে ছুটি দিতেন তাহলে গ্রামে গিয়ে আমার স্বামীকে দেখে আমি চলে আসতাম। এইটা শুনে লোকটি রেগে গেলে মহিলাটি তাকে বলে, আমার দুইটা ছেলে রয়েছে, কিন্তু তারা আমাদেরকে দেখাশোনা করে না, আর সেজন্যই তো আমি শহরে এসে এরকম চাকরি করছি এবং গ্রামে আমার অসুস্থ স্বামীকে টাকা পাঠাচ্ছি। দয়া করে যদি আপনি আমাকে ছুটি দিতেন খুব উপকৃত হতাম। এরপরে লোকটি তার কথায় রাজি হয়ে যায় আর তার সহকারীকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপর লোকটি তাকে ছুটি দিয়ে দিলে মহিলাটি সেখান থেকে চলে যায়। আর এরপর বন্ধুরা কি হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং 12 12 কখন 24 হয় তা আমাদেরকে কমেন্ট করে যান। এরপরে লোকটি বৃদ্ধার জায়গায় ঝাড়ু দেওয়ার সময় এই দুইজন কাপল।